তো টাকা দিয়ে আমি কি করবো? আমার কেন্দ্রে তো টাকার অভাব নাই, তোমরা চাইলে নিতে পারো। তো এত টাকা কেন্দ্রে পাঠায় লাভ কি? এক কাজ করো, রাষ্ট্রের উন্নতি দরকার, রাষ্ট্রের উন্নতি দরকার। রাষ্ট্রে এমন অনেক যুবকরা আছে, অনেক মানুষ আছে যারা উদ্যোক্তা থাকে না, অনেক উদ্যোক্তা থাকে, ব্যবসা বুঝে, গবেষণা বুঝে, আবিষ্কার বুঝে, টাকার কারণে করতে পারে না। বুঝতেছেন না আপনারা? এই টাকার কারণে যে করতে পারে না, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন উদ্যোক্তাদেরকে সহজ কিস্তিতে ঋণ দাও, এখন লাভ নাই কোনো, শুধু সুদ না, লাভ মুক্ত, সুদ ছাড়াও ইসলামী সিস্টেমে ব্যবসায়িক শরিক থেকে লাভ দেওয়া যায়, বৈধ, ওইটাও না, একদম আবার কিস্তিও সহজ, সহজ কিস্তিতে লাভ ছাড়া অর্থ দাও, জরিপ করো, উদ্যোক্তা কারা আছে, কর্মঠ কারা আছে, ওদেরকে এইরকম অর্থ দাও, তারা উন্নতি করুক, রাষ্ট্রের উন্নতি করুক, তারা কাজ করুক, আবিষ্কার করুক, বিভিন্ন কাজ করে তারা রাষ্ট্রের উন্নতি করুক। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, যখন এইটা শুরু হয়ে যাবে, একজন ঋণগ্রস্তও নাই, যাদের বড় লোকদের ঋণ পরিশোধ করে দেয়, বড় লোক মানে মধ্যবিত্ত, অনেক মধ্যবিত্ত ঋণগ্রস্ত আছে না, অনেক মধ্যবিত্ত ঋণগ্রস্ত আছে। তো যেই মধ্যবিত্তের ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করে দেওয়া হচ্ছে, এই সমাজে যে লোকটা একদম মিসকিন একটা ফকির, ওই লোকটার খাবারের ব্যবস্থা করে দেওয়া হয় নাই। সুতরাং এই সমাজে কোনো কিছুর অভাব ছিল না। এত সুন্দর রাষ্ট্র কায়েম কিভাবে সম্ভব হয়েছে? আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর রসুলের আদর্শের মাধ্যমে হয়েছে। শুধু ব্যক্তি জীবনে না, রাষ্ট্রীয় জীবনে, রাষ্ট্রে ইসলাম ছাড়া এরকম সুন্দর শান্তিময় রাষ্ট্র তৈরি করা সম্ভব হবে না। এখন আরেকটা ঘটনা মনে হয়েছে, ওইটাও বলি। হুজুর কই আইসিনি? আমরা 1 ঘন্টা কইছিল, সমস্যা নাই, বাকি আসলে আমাকে জানায়। একটা ঘটনা শুনবেন। এই ওমর ইবনে আব্দুল আজিজ, রাষ্ট্রের অবস্থা তো বুঝছেন, রাষ্ট্রে টাকার অভাব আছে? কথা বলেন, টাকার অভাব আছে? রাষ্ট্রে কিন্তু টাকার অভাব নাই। এখন এই রাষ্ট্রের শাসক ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একদিন মসজিদ থেকে ঘরে যাইতেছেন।
ঘরে যাওয়ার সময় রাস্তার ফুটপাতে ভ্যানে করে অনেক অনেক কিছু বিক্রি করে না, উনি দেখলেন যে একজন আঙ্গুর বিক্রি করতেছে। ঘরে আসলেন, আয়সা ওনার স্ত্রী ফাতেমাকে বললেন, দেখো তো তোমার কাছে 1-2 দেরহাম পাওয়া আছে কিনা, পাও কিনা কোথাও। কি করবেন? আমার আঙ্গুর খাইতে মনে চাইছে, পকেটে টাকা নাই, আমার কাছে আঙ্গুর খাওয়ার টাকা নাই, কিন্তু মনে চাইছে, মানুষ তো। ঠিক আছে, আমার সমস্যা নেই। 15 মিনিট, 15 মিনিট। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি কি বলতেছেন? আমার কাছে টাকা নাই আর আঙ্গুর খাইতে মনে চাইছে, দেখো তোমার কাছে আছে কিনা। মহিলাদের কাছে থাকে না, তাই বিভিন্ন জায়গায় রাখে, আগে পকেট থেকে রাখে কতভাবে, প্রয়োজনে তো পুরুষের আসল ব্যাংক তো ওইটাই, দরকার লাগলেই পাওয়া যায়। তো কিন্তু উনি তো আমার আপনার স্ত্রী না, উমর ইবনে আব্দুল আজিজের স্ত্রী। স্বামীরই নাই তো স্ত্রী থাকবো কোত্থেকে? স্ত্রীর জায়গাটা যদি আমাদের ব্যাংক হয়, তো উনার ব্যাংক তো আমাদের পকেট, বুঝেন নাই? বইলা নে না বইলা নে, এখান থেকেই তো নেয়, নিয়ে জমায় কজে একদিন তো কামে লাগে, আপনার কামে লাগলেই তো দেই। এখন আপনার পকেটেই নাই তো ওনার কাছে থাকবে কই? শুধু হাসবেন না, আপনি পরিস্থিতির গভীরতা বুঝেন। একটু আগে যে রাষ্ট্রের কথা বললাম, এই রাষ্ট্রে টাকার অভাব, আবার বলেন টাকার অভাব, কি পরিমাণ টাকা দেখছেন আপনারা? এই পরিমাণ টাকার রিজার্ভ থাকার পরেও এই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ঘরে আইসা বলে, এক টাকা আটানা দেখো আছে কিনা, আমার আঙ্গুর খাইতে মনে চাইছে। ওনার বউ স্ত্রী খুব খোঁজাখুঁজি করে কোথাও এক দেড়হাম পান নাই, বলতেছেন নাই আমার কাছে। বাস নাই বলার পরে স্ত্রী হিসাবে কিছু কথা আছে না, শাসক যত বড় শাসকই হোক না, স্ত্রীর কাছে তো একটা সম্পর্ক তো স্বামী। তো এখন উনি স্ত্রী হিসাবে বউ হিসাবে স্বামীকে কথা বলতেছেন, আপনি এত বড় শাসক, আপনার কি টাকার অভাব? এই যে চিঠি আসা যাওয়া করে, এগুলা কি স্ত্রী দেখে না? এক একটা প্রদেশে এই পরিমাণে রিজার্ভ অর্থ মন্ত্রণালয়ে, আপনার কেন্দ্রে এত রিজার্ভ, আপনি আঙ্গুর খাইতে মন চাইলে বায়তুল মাল থেকে অর্থ মন্ত্রণালয়ের থেকে একটা কিছু টাকা আইনা কয় টাক লাগবো আঙ্গুর খাইতে? কথা বুঝেন না আপনি? কথা তো যৌক্তিকতা আছে। এই কথার পরে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ যে জবাব দিছেন, এই জবাবের মধ্যে আমাদের রাষ্ট্রের উন্নতি হয় না কেন, আর ইসলাম আসে না কেন, ইসলাম আসলে কি হবে, এটা আপনারা সব বুঝবেন। আপনাদের দায়িত্ব এখন, আপনারা কি এই জাহান্নামে থাকবেন না জান্নাতে যাইবেন?
উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তখন ওনার স্ত্রীকে বলে, ফাতেমা, তুমি যেই রিজার্ভের কথা বলতেছো, তুমি যেই টাকার কথা বলতেছো, তুমি যেই পয়সার কথা বলতেছো, তুমি যেই পয়সা দিয়ে আঙ্গুর খাওয়ার কথা বলতেছো, ওই পয়সাগুলা তোমার কাছে এবং আমার জনগণের কাছে এগুলা পয়সা, অর্থ, টাকা, সম্পদ মনে হলেও আমি আমার জন্য এগুলাকে আগুনের জ্বলন্ত কয়লা মনে করি। আমি এগুলাকে আগুনের টুকরা মনে করি। আমার মনে চাইছে তুমি যে অর্থের কথা বলছো সেই অর্থ দিয়ে আঙ্গুর খাওয়া, এর অর্থ হলো জাহান্নামের আগুন আমি আমার ভিতরে প্রবেশ করানো। আমার দ্বারা এটা সম্ভব নয়। এখন বুঝেন ওই সময়ে এত রিজার্ভ কেন ছিল আর আজকে রিজার্ভ নাই কেন? হ্যাঁ আমার প্রিয় ভাইরা, বাইরে গেছে গা তো কইতেছেন, কিন্তু আপনারা তো এক স্বৈরাচারকে হটায়া আরেক স্বৈরাচারকে আনতে চাইতেছেন, তাহলে লাভটা হবে কি? তা আগের জায়গায় গেলে লাভ কি হবে? আপনাদের আমাদের উচিত ছিল যারা রাষ্ট্রের সম্পদকে আগুনের টুকরা মনে করে, যারা রাষ্ট্রের সম্পদকে নিজের জন্য হারাম মনে করে, রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পরে এই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, উনি বাদশার সন্তান ছিলেন, খলিফার সন্তান ছিলেন এবং ওনার অনেক ব্যবসা বাণিজ্য বা অনেক কিছু ছিল, খুব পয়সাওয়ালা ছিলেন। উনি আল্লাহর রসুলের সুন্নত হিসাবে আতর ব্যবহার করতেন। এমন দামি পৃথিবীর শ্রেষ্ঠ আতর ব্যবহার করতেন যে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাইটা যাওয়ার অনেকক্ষণ পরে মানুষ বুঝতে পারত আতরের ঘ্রাণের কারণে যে এই রাস্তা দিয়ে উমর ইবনে আব্দুল আজিজ হাইটা গেছে। এই পরিমাণ দামি পারফিউম ব্যবহার করতেন। যে লোকটা আতর ব্যবহার করতেন এত দামি, ওই লোকের জামাটা কত দামি ছিল। এই লোকটা যেদিন আমিরুল মুমিনিন হইলেন, ওই দিন ওনার স্ত্রীকে বলেন, স্ত্রী, এখন আমার কাছে জনগণের দায়িত্ব চলে এসেছে, আল্লাহর রসুলের আমানত চলে এসেছে, এখন থেকে খেলাফতের দায়িত্ব পালন করতে হবে। আর খেলাফতের দায়িত্ব পালন করলে নিজের চিন্তা করা যায় না। সুতরাং তুমি তো আমার মতো এমন বিত্তশালী এবং রুচিশীল পুরুষের স্ত্রী, তুমিও আমার মতো এমন রুচিশীল সুতরাং আমার মনে হয় না আগের মতো তোমাকে আমি চালাইতে পারবো, আগের মতো তোমাকে আমি ভরণ পোষণ দিতে পারবো। এখন আমি আমার নিজের চিন্তা করতেই পারবো না, তোমার চিন্তা কখন করব? জনগণের চিন্তায় আমার এবং তোমার হক অনেক আগের তুলনায় ঘাটতি হবে, হক নষ্ট হবে না, কিন্তু আগে যে শাহেনশাহী মার্কা চলছি সেইভাবে চলা সম্ভব নয়। সুতরাং তোমাকে আমি সসম্মানে বলছি, মহব্বতের সাথেই বলছি, তুমি হয়তো আমার সাথে চলতে পারবা না, তুমি চাইলে তালাক নিয়ে চলে যেতে পারো। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, শুধু মজার জন্য ওয়াজ করবো, আপনারা মজার জন্য শুনবেন, এক কান্দা শুনবেন আরেক কান্দা বের করবেন, এটা মাথায় নিবেন না, ঢুকাইবেন না, চিন্তা করবেন না, তাহলে কাজ তো হবে না। শুধু মজার জন্য না, বলেন আপনারা মনে বসাইছেন কিনা যে আমাদের ইসলাম দরকার? বলেন আপনারা বুঝছেন কিনা ইসলাম দরকার? ইসলাম শুধু ব্যক্তি জীবনে নয়, সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত ইসলাম দরকার। যদি রাষ্ট্র ইসলাম হয় তাহলে এবাদত ভালো করে করতে পারবো, সুন্দরভাবে জীবনযাপনও করতে পারবো।
তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কুরআন যেখানে, আল কুরআন যেখানে, নবীর সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর।
হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, কুরআনুল কারীমের যে আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কত চমৎকার মজার কথা যে আল্লাহ আমাকে আপনাদেরকে বলতেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি। এই আয়াতের তাফসীরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি। আল্লাহ যে বলছেন এর মানে আল্লাহ মোহর মাইরা দিছেন তোমরা শ্রেষ্ঠ, যা ইচ্ছা তা করো, এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন কাজ দিছেন, এই কাজ করো তো তোমরা শ্রেষ্ঠ জাতি, এই কাজ করবে না তো তোমরা শ্রেষ্ঠ হইতে পারবে না। এর অর্থ হলো আমাদের মধ্যে, মুসলমানদের মধ্যে ওই অংশটাই শ্রেষ্ঠ যেই অংশ তা'মুরুনা বিল মা'রুফ, নিজে আমল করে অন্যকে করতে নির্দেশ করে, তানহাউনা আনিল মুনকার, নিজে অপরাধ করে না অন্যকে অপরাধ করতে দেয় না, ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, ঈমান, একত্ববাদের উপরে ঈমান থাকে, তাওহীদের বিশ্বাস অন্তরে থাকে, এই সমস্ত তিন গুণ যার মধ্যে আছে সেই হলো শ্রেষ্ঠ জাতি। আমাদের মধ্যে যাদের এই তিন গুণ থাকবে না তারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হইতে পারবে না।
এই আয়াতের তাফসিরে মুফতি শফি রহমতুল্লাহি আলাইহিও লিখেছেন এবং অনেক মুফাসসিরিনে কেরাম লিখেছেন। যে কোনো গ্রহণযোগ্য তাফসির আপনারা পড়বেন, এই কথাটা পাবেন। শেষ কথা এটা তাফসিরের। তাহলে একটা প্রশ্ন আছে, অন্য জাতির উম্মতরাও তো এগুলা করছে। মুসা আলাইহিস সালামের উম্মতের ব্যাপারে আছে, ওনারা তানহাউনা আনিল মুনকার তা'মুরুনা বিল মারুফ এগুলা করছে। তো এরপরেও আমরা শ্রেষ্ঠ কেন? মুফাসসিরিন কেরাম লিখেছেন, অন্য জাতির উম্মতেরা নিজেরা আমল করছে, অন্যকে আমল করতে বলছে। তো তাদের মধ্যে কেউ যখন বলছে আচ্ছা ঠিক আছে তুমি বলছো এখন যাও, মন চাইলে করবো মন চাইলে করবো না, তখন তারা চলে আসছে। নিজেরা অন্যায় করে নাই, অন্যায় সমাজে হতে দেয় নাই, বাধা দিয়েছে। যখন অন্যায় সমাজে বাধা দিয়েছে, তখন আপনি একটা কাজে বাধা দিবেন, যারে বাধা দিবেন, যেমন আমি কথার কথা সুদের কথা বললাম, সুদ থেকে বাধা দিবেন, হ্যাঁ কি বসে থাকবো? সুদখোর তো আপনার চেয়ে বড় শক্তিশালী, হ্যাঁ কি বসে থাকবো? তখন ঝগড়া অনিবার্য হয়ে যায়, তখন ঝগড়া অনিবার্য হয়ে যায়। যখন ঝগড়া অনিবার্য হয়ে যায়, এখন সুদ খায়া, সুদ দিয়া, সুদের লেনদেন করে সে আল্লাহর নাফরমানি করতেছে, আর আমি আপনি তাকে সুদ থেকে বাধা দিয়া আল্লাহর গোলামি করতেছি। এখন আমি ভালো না হে ভালো? আমি আল্লাহর গোলাম, তো ভয় কিসের? এই যে এখন বললেন একজন, আমার বাবাও পারবে না, কেন পারবে না? আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানরা এত বড় শক্তিশালী কেন হইল? তাহলে আমার নামাজ গেল কই? নামাজ না আমাকে শক্তিশালী করে? এর অর্থ হলো নামাজ কবুল হয় না। নামাজ কবুল হবে কেমনে? হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এই জন্য বুঝতে হবে, মুফাসসিরিন কেরাম বলেন, যখন আপনি আমর বিল মারুফ করতে যাবেন, নাহি আনিল মুনকার করতে যাবেন, তো আল্লাহর দুশমনেরা, শয়তানের গোলাম এবং তাগুতের গোলামেরা আপনার সামনে আইসা দাঁড়াবে, আপনাকে ধমক দিবে, বলবে তুমি বসে থাকো, এগুলা মসজিদে, বাইরে আইসো না, রাজনীতি আর ইসলাম আলাদা, এগুলা বলে বলে আপনাকে দূরে রাখবে। আগের উম্মতরা এরকম ঝগড়ার সময় হইলে, না ভাই ঝগড়া বিবাদ করে লাভ নাই, বৈশা থাকি, এইভাবে তারা বৈশা যেত। আমার কথা আমি বলছি, তুমি না মানলে নাই, বাস এতটুকু বলতো। মুফাসসিরিন কেরাম বলেন, আর এই উম্মত কি করে? ভালো ভালো করে সুন্দরভাবে নসিহত করে, তা'মুরুনা বিল মারুফ, নসিহত করে, নাহি আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকার, বাবা এই কাজটা করো না, বাবা এটা খারাপ, বাবা এটা আল্লাহ গুনাহ দিবে, এগুলা নসিহত করে। নসিহতের পরেও যখন মানে না, সে যখন ধমক দেয়, আল্লাহর গোলামরাও পাল্টা ধমক দেয়।
কথা বুঝতেছেন? অপরাধীরা যখন গরম হয়, আল্লাহর গোলামরাও অন্যায় কাজে বাধা দিতে গিয়া গরম হয়। অপরাধীরা যখন হাত উঠায়, তারাও পাল্টা হাত উঠায়। অপরাধীরা যখন লাঠি উঠায়, তারাও লাঠি উঠায়। অপরাধীরা যদি অস্ত্র হাতে নেয়, আল্লাহর গোলামরাও অস্ত্র হাতে নেয়। এই বিধান আল্লাহর দেওয়া এবং এই উম্মতে মুসলিমা আমর বিল মারুফ করে, নাহি আনিল মুনকার করে, যদি বাধা দেয়, বাধার সামনে নিজেদের সর্বশক্তি নিয়ে দাঁড়ায়, প্রয়োজনে জীবন দেয়, প্রয়োজনে জীবন নেয়। এই জন্য হলে তোমরা শ্রেষ্ঠ জাতি। প্রয়োজনে নিজেরা মরে, প্রয়োজনে অন্যকে মারে। আসো আমাকে মারো অথবা আমি তোমাকে মারবো, আল্লাহর নাফরমানি হইতে পারবে না, সম্ভব না। প্রকাশ্যে তুমি আল্লাহর নাফরমানি করবা, প্রকাশ্যে তুমি শিরকের এত বড় মহড়া দিবা, প্রকাশ্যে তুমি সুদকে এইভাবে বৈধ করে ফেলবা। আল্লাহর রসুল বলছেন, সুদের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা মায়ের সাথে যৌনাচার করে এমন অপরাধী, তুমি এই সমাজের অধিকাংশ মানুষকে মায়ের সাথে জিনা করার অপরাধী বানাইবা, আর আমি বসে থাকবো, না হতে পারে না। হয়তো আমি থাকবো অথবা তোমরা থাকবা। এইভাবে মুসলমানরা যখন লাঠি নিয়ে দাঁড়ায় যায়, তখন অপরাধীরা পলায়ন করে। দাঁড়ান না আপনি, দেখেন নাই 5ই আগস্টে কি হয়েছে? কত বড় শক্তি, আপনারা কল্পনা করতে পারবেন না আওয়ামী সরকার কত বড় শক্তি ছিল, কল্পনা করতে পারবেন না আপনারা। আপনারা তো মনে করেন শুধুমাত্র শেখ হাসিনা, ওবায়দুল কাদের আর এই এরা না, এদের কোনো শক্তি নাই। আমি সব সময় বলতেছি, এটা আমার বিশ্বাস, আমার ঈমান, এদের কোনো শক্তি নাই। এদেরকে পূর্ণ শক্তি সাপ্লাই করেছে ভারতের হিন্দুত্ববাদী শক্তিগুলো, পূর্ণ শক্তি। আমি তো এইভাবে বলি, এই দেশে 16 বছর আওয়ামী সরকার ছিল না, ভারতের বিজিবি সরকারের দায়িত্ব পালন করেছে এরা আওয়ামী সরকার নামে। তো এই পরিমাণ শক্তি পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা পৃথিবীর শ্রেষ্ঠতম গোয়েন্দা সংস্থাগুলোর একটা। দেখেন নাই কিভাবে মানুষকে ধরে ফেলছে, কথা বলতে পারছে না মানুষ। এত কঠিন শক্তি, প্রশাসনকে তারা তাদের গুলাম বানাইছে, সবগুলো কর্মকর্তাকে তারা তাদের গুলাম বানায় ফেলছে। এমন ভাবে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে দেশপ্রেমিক সেনাপতিদেরকে, দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদেরকে মাইরা ফেলছে। এত কিছু কইরা ওরা এই দেশের শক্তিটাকে এমনভাবে গ্রহণ করছে, মানুষ, আপনারাই তো বলছেন, মানুষ কি বলছে না, এই শক্তিকে শেষ করার কোনো কেউ পারবো না, আল্লাহ যদি ডাইরেক্ট কোনো গজব না দেয়। এগুলা বলছেন না আপনারা?
তো আল্লাহ করছেন না? আল্লাহ করছেন। এর মানে হইল আপনার সাহস নাই। কেন সাহস নাই? সাহস রাখতে হবে, দাঁড়াইতে হবে, কথা বলতে হবে, কথা বলতে হবে। পরিষ্কার আজকে বলতে চাই, এই আয়াত মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ইমানি সবক। নিজেদের অধিকার নিয়ে বাঁচতে শিখেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। নিজে আমল করব। মারুফ এর সবচেয়ে বড় মারুফ হলো একত্ববাদ, ঈমান। এরপরে মুস্তাহাব পর্যন্ত সমস্ত আমলকে মারুফ বলা হয়। ঈমানের উপরে অটল থাকব, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, একদম নফল মুস্তাহাব পর্যন্ত প্রত্যেকটা আমল ছাড়ব না, করব। আর আমার সামনে যারা আছে, পরিচিত যারা আছে, ওদেরকেও বলবো যে ভাই নামাজ পড়ো, যাকাত দাও, রোজা রাখো, হজ করো, কোরআন তেলাওয়াত করো, দুরূদ শরীফ পড়ো, সত্য কথা বলো, আমানতদারিতার সাথে চলো, মানুষকে মাপে কম দিও না, মা বাবার অবাধ্য হয়েও না, বাধ্য থাকো, স্বামীর হক আদায় করো, স্ত্রীর হক আদায় করো। এগুলো আমরা বলবো, নিজেরাও করব, অন্য কেউ বলবো, নিজেরাও করব, অন্য কেউ বলবো। ঠিক আছে ইনশাল্লাহ? কথা বুঝতেছেন? নিজেরাও আমল করব, অন্য কেউ বলবো, নিজেরা আমলের সওয়াব পাবো, অন্যকে দাওয়াত দেওয়ার সওয়াব পাবো। এরপরে ওয়াতানহাউনা আনিল মুনকার, অপরাধ নিজেও করব না, অন্যকে অপরাধ করতে দিব না। এই জন্য আমাকে শিখতে হবে, এটা আমাকে বুঝতে হবে এবং হিম্মত রাখতে হবে। এই যে মুফাসসিরিন একরাম বলেন, এই যে শেষ কথাটা, যখন আপনি ব্যক্তি জীবনে আসবেন ছোট হবে, যখন রাষ্ট্রীয় জীবনে আপনি ওয়াতানহাউনা আনিল মুনকারের উপরে আমল করবেন, তাহলে কি হবে? আপনি যদি আজকে রাষ্ট্রে ইসলামের কথা বলেন, ভারত আপনার বিরুদ্ধে আসবে, আমেরিকা আপনার বিরুদ্ধে আসবে। ওই অসভ্য শয়তানগুলো গণতন্ত্রের বাহিরে কিছুই নিষেধ করে। এখন আপনি বলবেন ইসলাম লাগবে, ওরা বলবে না ইসলাম না, গণতন্ত্র চলবে। আপনি বলবেন ইসলাম লাগবে, ওরা বলবে ইসলাম মানবাধিকার লঙ্ঘন করে। কথা বুঝেন নাই? বলেছে ওরা। আপনি বলবেন ইসলাম লাগবে, তো ইসলাম লাগলে বিচার কি হবে? চুরি করলে হাত কাটবে, চুরের চুরি প্রমাণিত হলে হাত কাটবে। তারা বলে মানুষের হাত কাটা এটা মানবাধিকার লঙ্ঘন।
মানুষের হাত কাটা মানবাধিকার লঙ্ঘন। কোনো মানুষ ব্যভিচারে লিপ্ত হয়েছে, আপনি কি করবেন? আল্লাহর কোরআন বলে যদি নারী পুরুষ বিবাহিত হয় তাহলে পাথর নিক্ষেপ করে জনসম্মুখে তাকে মেরে ফেলবা। এখন আপনি বলবেন ইসলাম চাই রাষ্ট্রে, তো রাষ্ট্রে ইসলাম চাইলে ব্যভিচারের শাস্তি পাথর মেরে হত্যা করা হবে বিবাহিত ব্যভিচারীদেরকে। এখন তারা বলবে মানবাধিকার লঙ্ঘন। এই কথা বলে বলে ইসলামের প্রত্যেকটা বিধানের সামনে, রাষ্ট্রীয় বিধানের সামনে ওরা বাধা হয়ে দাঁড়াবে। এখন কি করবেন? এখন তারা যখন বলবে ওইটা মানবাধিকার লঙ্ঘন, ওইটা মানবাধিকার লঙ্ঘন, ওইটা অসুন্দর, ওইটা হবে না, তো আপনি বসে থাকবেন? আমরা বসে থাকবো? আমরা কি বলবো? আমরা বলবো মানবাধিকার লঙ্ঘন না ঠিক হবে সেটা আমরা বুঝতে চাই না, আমরা বুঝতে চাই আমার আল্লাহর বিধান কি। মানবাধিকার থাকলো না গেল, এটা আমার দেখার বিষয় না। আমি দেখবো আমার আল্লাহর বিধান কি। আমার আল্লাহ যা বলছেন সেটাই মানবাধিকার লঙ্ঘন হইলেও আমি মানি, লঙ্ঘন না হইলেও আমি মানি। আমার আল্লাহর বিধান যেটা ওইটাই থাকতে হবে, ওইটাই বাস্তবায়ন হইতে হবে। যখন এই কথা বলবেন তখন আমেরিকা তার শক্তি নিয়ে আসবে, না এদেরকে দমন করো। ভারত রাষ্ট্রীয় শক্তি নিয়ে আসবে, না ওদেরকে দমন করো। মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসিরে লিখেন, যখন বহির্শত্রু আল্লাহর দুশমনরা রাষ্ট্রজীবনে ইসলাম প্রতিষ্ঠার জন্য বাধা হয়ে দাঁড়াবে, তখন মুসলমানরাও তাদের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়াবে। ঠিক আছে, তোমরা বলতেছো গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, তোমরা বলতেছো কমিউনিজম প্রতিষ্ঠা হবে, তোমরা বলতেছো ক্যাপিটালিজম প্রতিষ্ঠা হবে, তোমরা বলতেছো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করবা, আমরা বলতেছি আল্লাহর বিধান সব জায়গায় প্রতিষ্ঠা হবে, খিলাফত প্রতিষ্ঠা হবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে, কোরআনের শাসন বাস্তবায়ন হবে। ঠিক আছে, তোমরা যেহেতু আমাদেরকে বাস্তবায়ন করতে দিবে না, আসো ময়দানে, আমরা আল্লাহর গোলাম, তোমরা তাগুতের গোলাম, আমরা আল্লাহর গোলাম, তোমরা শয়তানের গোলাম, আসো যুদ্ধ হবে, তোমরা বাঁচলে তোমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবা, আমরা বাঁচলে আমরা আল্লাহর বিধান বাস্তবায়ন করব। আসছে আসছে হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, এজন্য এই যে শেষ কাজটা, এটাকে বলা হয় জিহাদ ফি সাবিলিল্লাহ। কি বলা হয় বলেন? কি বলা হয়? এখন ওরা বলে জিহাদ মানে সন্ত্রাস, আর আপনারাও মাইনা নিছেন। ওরা আমাদেরকে বুঝাইছে জিহাদ মানে সন্ত্রাস, আপনারাও গ্রহণ করে নিছেন। ওরা মানুষ কি পরিমাণ মারছে প্রথম বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এই সময়ে আফগানিস্তানে কত লক্ষ মানুষ মারছে, রাশিয়ায়, এরপরে ইরাকে কত লক্ষ মানুষ ওরা মারছে, সিরিয়াতে কত লক্ষ মানুষ মারছে, আরাকানে কত লক্ষ মানুষ মারছে, কাশ্মীরে কি পরিমাণ মানুষ মারতেছে। 100 বছর যাবৎ ওরা আমাদেরকে মেরেই যাচ্ছে, ওরা সন্ত্রাস হয় না, আর আমরা জিহাদের কথা, প্রতিরোধের কথা বললেই আমাদেরকে সন্ত্রাস বলা হয়। সুতরাং সেই দিন বলতে হবে মুফাসসিরিনে কেরাম বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি এই জন্য, তোমরা বাধা প্রদান করার পরে, অন্যায় থেকে বাধা দেওয়ার পরে যখন তারা তোমাদের সামনে আসে, তখন তোমরা জিহাদের ঝান্ডা হাতে নাও, তোমরা শেষ পর্যায়ে আইসা জিহাদ করো। মনে রাখবেন, এই জিহাদ করাটা নামাজ, যাকাত, রোজা, হজের মতো ফরজ। ফতোয়ায়ে শামিতে স্পষ্ট লিখেছেন, আল ইবাদাতু খামসা, আস-সালাত ওয়াজ যাকাত ওয়াস সাওম ওয়াল হজ ওয়াল জিহাদ। ফরায়েজে খামসা অত্যাবশ্যকীয় ফরজ, অবশ্যই পালনীয় ফরজ। যেই ফরজকে অস্বীকার করলে কাফের হয়ে যায়। এর মধ্যে এই পাঁচটা হলো মূল ফরজ, এর মধ্যে একটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহর রসুল বলেছেন, শেষ জমানায় বিশেষ করে উম্মতে মুসলিমার এই কঠিন দুঃসময়ে, আমি যে বললাম অবস্থা, আপনারাও আফসুস করলেন, অনেকে হাসলেন, আফসুস করলেন, কেউ কইলেন আমার বাপেও পারবে না, কেউ পারবে না, মানে ইসলামের কথা বলে আমরা পারবো না, আল্লাহর বিধানের লঙ্ঘন যারা করে ওদের বিরুদ্ধে গিয়া পারবো না। তো রসুল বলেন, এই না পারার এই সময়টাতে আলাইকুম বিল জিহাদ, তোমাদের উপরে জিহাদ ফরজ হবে। যদি তোমরা জিহাদের ঝান্ডা উঠাও, আল্লাহর রসুল বলেন সব অপশক্তি পিছপা হবে। জিহাদ শুরু হয়েছে, পৃথিবীতে কোনো অপশক্তি জিহাদের সামনে দাঁড়াইতে পারে নাই। আহজাবের যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত 1400 বছর যাবৎ ইহুদি খ্রিস্টান এত বড় শক্তি হয়েছে, মদিনায় আসার সুযোগ পায় নাই। প্রিয় ভাইয়েরা, আসুন কথাগুলো আমরা বুঝার চেষ্টা করি। আমরা শ্রেষ্ঠ উম্মত কেন শ্রেষ্ঠ? আমরা সৎ কাজ করি, সৎ কাজের প্রতি মানুষকে আদেশ করি, আমরা অসৎ কাজ করি না, অসৎ কাজ হইতে দেই না। যদি ওরা শক্তি নিয়ে আসে, আমরাও শক্তি নিয়ে আসি, আমরাও জিহাদের বিধান পালন করি। আমরা জিহাদকে নামাজ, যাকাত, রোজা, হজের মতোই গুরুত্বপূর্ণ মনে করি। দুরূদ শরীফকে আমরা যতটুকু গুরুত্ব দেই, জিকিরকে যতটুকু গুরুত্ব দেই, কোরআনকে যতটুকু গুরুত্ব দেই, নামাজ পড়াকে যতটুকু গুরুত্ব দেই, রমজানের রোজাকে যতটুকু গুরুত্ব দেই, যাকাতকে যেই পরিমাণ গুরুত্ব দেই, হজ ফরজ হলে যেমন গুরুত্ব দেই, জিহাদকেও ওই পরিমাণ গুরুত্ব দিয়া আমরা জিহাদের ময়দানে অবতীর্ণ হই। হয়তো মারি অথবা মরি, মারলে গাজী, মরলে আমরা শহীদ। গাজী হইলে শ্রেষ্ঠ জান্নাতি, আর মরলে শ্রেষ্ঠ শহীদ। আল্লাহর রসুল বলেন, আখেরি জমানায় হিন্দুস্তানের জিহাদে যারা মরবে ওরা শ্রেষ্ঠ শহীদ, যারা বাঁচবে ওরা শ্রেষ্ঠ জান্নাতি হয়ে দুনিয়াতে বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাখ্যা অনুযায়ী শ্রেষ্ঠ জাতি হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। মিষ্টি খায়া শ্রেষ্ঠ জাতি হওয়া যাবে না, কষ্ট করে এই ব্যাখ্যা মেনে এইভাবে নিজের জীবনকে তৈরি করে সাহসিকতার সাথে নিজের জীবনকে ওইভাবে তৈরি করলে শ্রেষ্ঠ জাতি হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন।
আখিরি জমানায় উম্মতে মুসলিমার এই কঠিন সময়ে আমাদেরকে দ্বীন ও ইসলামের উপরে অটল থাকার তৌফিক দান করেন। সর্বশেষ জীবনের শেষ সময়ে শাহাদাতের মৃত্যু দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।